ইসরায়েল আবার পাল্টা হামলা করলো ইরানে। এদিকে iran হুঁশিয়ারি দিয়েছে যদি ইসরায়েল আবার হামলা করে তাহলে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে।
فبشر عباد الذين يستمعون القول فيتبعون أحسنه.
শুক্রবার ভোর রাতে এই হামলা হয় ইরানে, আর এই হামলায় দোনো দেশ এখন আক্রমণাত্মক অবস্থায় আছে। এদিকে যুক্তরাষ্ট্র বলতেছে যে ইরানে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা করছে, বাট iran বলতেছে যে ড্রোন হামলা হয়েছে। হোয়াটসঅ্যাপ জনগণ, this is সৈকত। ইসলামের জয় দেখা আমাদের সবার প্রত্যাশা, তাই iran ইসরায়েল হামলা করাতে আমরা এবং পুরো মুসলিম উম্মাহ খুশি ছিল।
لاشرب من دمك بسرعة رد على عمك، اني اخذ حقي بيدي.
কিন্তু শুক্রবার ভোররাতে ইসরায়েল পাল্টা হামলা করে ইরানে, আর সেটা ইরানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে করা হয়। যদিও হামলা ইরানে কোনো ক্ষয়ক্ষতি হয় না, তাও iran হুঁশিয়ারি দিয়েছে যে যদি পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে আবারও হামলা করা হয় তাহলে iran পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হবে।
در هر کشوری که وجود دارد به منزله خاک همان کشوری است که سفارت متعلق به اوست.
আর এটা শুনে খুশি হবেন যে iran ইসরায়েলে হামলা করার পর থেকে তুরস্ক ইরানের ফুল সাপোর্টে আছে, যদিও সেটা প্রকাশ্যে ঘোষণা করে নাই। এদিকে চীনও প্রশংসা করেছেন ইরানে। আর আমাদের সবার প্রিয় হতভাগা সৌদি আরব এখনো ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রেখেছে। আর এদিকে তুরস্ক পার্লামেন্টে রেসেপ তাইয়েপ এরদোগান বলেছেন যে ইসরায়েলের রক্ত পিপাসক আচরণ বন্ধ করতে হবে মধ্যপ্রাচ্যে।
Okulları, pazar yerlerini, binaları, sokakları ateşe boğan tanklarıyla, toplarıyla, silahlarıyla bu insanlık dışı eylemi sürdüren
যদি আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করে আসতেছিলেন, কিন্তু iran হামলার পরে ইসরায়েলকে বলেছিল যে পাল্টা হামলা না করতে।
Are American personnel and assets at risk, Mr. President?
We will support Israel.
আমরা ইসরায়েলকে বলেছি যে এখনই যেন আরেকটা যুদ্ধে না জড়ায়।
We will help defend Israel, and Iran will not succeed. Thank you very much.
তাও ইসরায়েল সরকার তাদের কথা না মানে শুক্রবার ভোর রাতে ইরানে হামলা চালায়। এক্ষেত্রে প্রশংসা পেয়েছেন ব্রিটিশ পার্লামেন্টে ঋষি সুনাক এর সাথে পুরোপুরি একমত।
Because when the taxpayer is supporting you to get back on your feet.
তারা বলে যে ইসরায়েলের আত্মরক্ষার পুরোপুরি অধিকার আছে। এখানে সোজা কথা হলো পশ্চিমা বিশ্ব পুরোপুরি ইসরায়েলের পক্ষে। এখানে দেখার বিষয় হলো যে iran এখন কি করে। যদিও iran বলেছে যে তারা এই হামলার জবাব এখন দিবে না, তাও দেখা যাক কি হয়। I hope ভালো কিছুই হবে। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
These understandings that bring unity and divine teachings that inspire, that build human characters, that build societies, that build progress for human societies will never be burned, is eternal. They remain impervious. The fires of disrespect will not overcome the truth and the divine truth. Mr. President, Islamophobia and